এই যে ম্যাট্রেস কি হয়েছে, বাঁকা, ভাঙে নাই।
বাঁকা হয়ে গেছে। হ্যাঁ,
আর এইটা যদি থাকে, আমি এটা দেখাবার কারণ আপনারা দেখে নেবেন, এইটা যদি থাকে তখন ম্যাট্রেস যদি বাঁকা করেন তখন কি হবে, ভেঙে যাবে।
হুম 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 ভেঙে যাবে না।
দেখাবার জন্য দেখাচ্ছি।
ওকে,
যারা মানে জাজিম কিনতে চান ভাই, জাজিমের দামে ম্যাট্রেস পাচ্ছেন। এটা কিন্তু ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে, পানি পড়লে এটার কিছু হয় না, এটা সহজে বাঁকা করা যায়, ভাঙে না, প্লাস মচকা না।
ভাঙবে না।
ঠিক এই ম্যাট্রেসের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
যখন আপনারা খাট কিনেন তখন দেখেন কাঠ, আর ঠিক যখন ম্যাট্রিক্স কিনবেন তখন কাপড়ের ভিতরটা দেখে নেবেন যে এটার ভিতর কি আছে।
ভিতরে কি আছে?
যারা একদম আপনার লাক্সারিয়াস ম্যাট্রেস নিতে চান, যে খুবই আরামদায়ক সুপার সফট, তাদের জন্য কিন্তু এইটা।
হুম হুম
আমাদের স্প্রিংটাতে খেয়াল করবেন একটার সাথে একটা কিন্তু লাগানো, যাতে আপনার না ছুটে। এখন যদি আপনার নরম দরকার হয় ভাই, যে আমি নরম নিব, এরকম সফট নিব, তাহলে আপনাদের জন্য এটা।
হুম হুম
আবার বাঁকা করবেন, খাটের নিচে রাখবেন। ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটা ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস, পাঁচ ফিট বাই সাত ফিটে ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
পঞ্চাশ কেজি। হুম
এটা বলার কারণ হচ্ছে এটাই, ভালো যত ওয়েট তত। এটা প্রচুর নরম হবে। যারা একদম এরকম নরম নিতে চান, যে ভাই আমি একটু শুই একটু আরাম চাই, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন।
হুম অনেক কিন্তু ফেব্রিক আছে দর্শক, আমি একটু দেখা দেখেন এখানে কিন্তু শত শত ফেব্রিক আছে। তাছাড়া যে এখানে কিছু স্যাম্পল আছে সেগুলো থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে রিবন্ডটা তৈরি হয়, ভার্জিন রিবন্ডেড, তারপর ইউজ করা হচ্ছে সুপার সফট একটা হিট বন্ড, তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স তৈরি। কিন্তু ম্যাট্রিক্সের মূল উপাদানটা হচ্ছে এই ধরনের একটা রিবন্ডেড। এই রিবন্ডেডটা যত ভালো হবে ম্যাট্রিক্স কিন্তু ততটা আপনার ভালোই থাকবে। তো আমাদের এখানে কিন্তু রিবন্ডের যারা তিন ইঞ্চি চাচ্ছেন, চার ইঞ্চি চাচ্ছেন, পাঁচ ইঞ্চি চাচ্ছেন, একদম জোড়াভিন কিন্তু আমরা রিবন্ডেডগুলো দিয়ে থাকি। তো এগুলো হচ্ছে আমাদের ফোম ফ্যাক্টরি। ফোম ফ্যাক্টরি থেকে যে ভার্জিন ফোম বের হয় সেখান থেকে কিন্তু আমরা রিবন্ডেডটা প্রসেস করে থাকি। তা একটা ম্যাট্রিক্স আমরা এতগুলো সুতা ব্যবহার করার পরে কিন্তু আমরা ম্যাট্রিক্সের কাপড়গুলো দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক দেখেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস বানানো আছে, পাশাপাশি এখানে কিছু র ম্যাটেরিয়ালস আছে যেগুলো মূলত ম্যাট্রেসের ভিতরে থাকে। তো কোন ম্যাট্রেসের ভিতরে কি কি থাকে সবই আমরা দেখাবো। দেখেন এখানে বিভিন্ন রং বেরঙের ম্যাট্রেসগুলো আছে, এপাশে দামি ম্যাট্রেসগুলো আছে, কম দামি ম্যাট্রেসগুলো আছে। এখানে কিন্তু ফাইভ স্টার হোটেলের যে ম্যাট্রেস সেটা আছে। আর এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে কিন্তু ম্যাট্রেসটা সেলাই করা হয়। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু টু ইন ওয়ান ম্যাট্রেসও আছে। পাশাপাশি আমি যদি আপনাদের এইদিকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক অনেক ফেব্রিক আছে। আর আমি যদি এই সেকশন দেখাই, এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস বানাচ্ছে। তো এই ম্যাট্রেসগুলো কিভাবে বানায়, এর ভিতরে কি কি থাকে সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে কিন্তু রবিন ভাই আছে। তো রবিন ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স নিতে চান তারা অবশ্যই ম্যাট্রিক্সের ভিতর কি থাকে সেটা দেখে নেবেন। এইখানে একটা ম্যাট্রিক্স বানানো, এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স বানানো আছে, ভিতরও ম্যাট্রিক্স বানানো, ক্যামেরাটা এদিকে বানালে কিন্তু আরো ম্যাট্রিক্সগুলো বানানো হচ্ছে। এখন সব জিনিস যেমন একরকম হয় না, সব মানুষও একরকম হয় না, এক একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি এক এক রকম হয়ে থাকে।
হুম,
তো আজকে দেখাবো ম্যাট্রিক্সের ভিতরের অংশ। তো এখন ম্যাট্রিক্সে এইটা একটা কোয়ালিটি হয়, এইটা একটা কোয়ালিটি হয়, এটা একটা কোয়ালিটি হয়। এখানে আবার একটা আছে সুপার সফট।
মানে একবার নরম
হ্যাঁ, এই পাশটা হচ্ছে আপনার নরম, এই পাশটা হচ্ছে শক্ত, এটা একটা কোয়ালিটি হয়।
শক্ত। আচ্ছা,
আর আরেকটা কোয়ালিটি হয় একদম এলিট সিরিজের জন্য একদম লাক্সারিয়াস, যারা একদম খুব নরম বা আরামদায়ক খুঁজছেন, এইটা একটা কোয়ালিটি হয়।
হুম হুম
এগুলো হচ্ছে মূলত ম্যাট্রিক্সের কোয়ালিটি। প্রথম শুরু করি এটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ যারা মানে জাজিম কিনতে চান ভাই, জাজিমের দামে ম্যাট্রেস পাচ্ছেন।
যাদের একটু রিজনেবল প্রাইসে দরকার,
এটা কিন্তু ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে, পানি পড়লে এটার কিছু হয় না, এটা সহজে বাঁকা করা যায়, ভাঙে না, প্লাস মচকা কেনা।
ভাঙবে না।
তো এইটা ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
তখন এই ম্যাট্রেসটা যদি এইটার ভিতরে থাকে তখন ম্যাট্রেস বাঁকা হবে, বাঁকা আমি দেখাবার এই যে ম্যাট্রেস কি হয়েছে, বাঁকা, ভাঙে নাই।
বাঁকা হবে, হুম, বাঁকা হয়ে গেছে, হ্যাঁ,
আর এইটা যদি থাকে, আমি এটা দেখাবার কারণ আপনারা দেখে নেবেন, এইটা যদি থাকে তখন ম্যাট্রেস যদি বাঁকা করেন তখন কি হবে, এইরকম ভেঙে যাবে।
হুম হুম হুম, ভেঙে যাবে, এটা কিন্তু বোঝানোর জন্যে।
দেখাবার জন্য দেখাচ্ছি।
ওকে,
তো অবশ্যই যার যেটা দরকার হয় সে সেইটা নিতে পারেন। ফেব্রিক্স আপনার যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন। ক্লিয়ার?
আচ্ছা ভাই, এটা ডেলিভারি চার্জ?
সমগ্র বাংলাদেশ একদম ফ্রি। আর সরাসরি কিন্তু আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
ওকে, এর কতক্ষণ লাগে ভাই?
তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে।
তিরিশ চল্লিশ মিনিট লাগে।
জি, আমাদের মেশিন তো কয়েকটাই ভাই।
ওকে,
দ্বিতীয় কোয়ালিটি এটা, এই কোয়ালিটি হচ্ছে কি যারা একটু নরম চান। এখন যদি আপনার নরম দরকার হয় ভাই যে আমি নরম নিব, এরকম সফট নিব, তাহলে আপনাদের জন্য এটা।
হুম হুম,
আবার বাঁকা করবেন, খাটের নিচে রাখবেন।
আচ্ছা,
এখন এটা নরমটা কীরকম হয় আমি একটু দেখাচ্ছি ভাই। এটা নরমটা কিন্তু ভালোই মোটামুটি নরম হয়, একদমই স্মুথ হবে। এরকম নরম যারা নিতে চান আরামদায়ক।
হুম, তারা এটা নিতে পারেন,
যদি এরকম জোরে আপনি ফালানো তখনও কিন্তু এটা কিচ্ছু হবে না, হ্যাঁ?
কিছু হবে না। ওকে,
বাচ্চারা যদি লাফায় তখনও কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে?
এটা আমাদের প্রতিটা ম্যাট্রেসের টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্ট আমাদের গ্যারান্টি যুক্ত। কারণ কি জানেন, আপনার মাল আপনি কাছে থেকে বসে বানিয়ে নেবেন, তো এটা তো পিওর জিনিস আর গ্যারান্টিটা পিওর।
সেটাই,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন বলতে পারেন অনেকে আবার ভিডিও দেখলে ভাই এটা কি, এইটা ম্যাট্রিক্সের ভিতরের অংশ, এইটা হচ্ছে ম্যাট্রিক্স। যখন আপনারা খাট কিনেন তখন দেখেন কাঠ, আর ঠিক যখন ম্যাট্রিক্স কিনবেন তখন কাপড়ের ভিতরটা দেখে নেবেন যে এটার ভিতর কি আছে।
ভিতরে কি আছে?
তারপর যে আপনার তৃতীয় কোয়ালিটি হচ্ছে আপনার এইটা, এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স আমরা কি কি দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। অর্থোপেডিক ম্যাট্রিক্সে প্রথম ইউজ করা হচ্ছে সুপার সফট একটা হিট বন্ড, তারপর আছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে রিবন্ডটা তৈরি হয় ভার্জিন রিবন্ডেড, তারপর ইউজ করা হচ্ছে সুপার সফট একটা হিট বন্ড, তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্স তৈরি।
হুম,
এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই জিনিসটা যত ভালো হবে তত কি হবে, ওয়েট হবে।
ওয়েট হবে, হ্যাঁ, হুম,
এইটা যত ভালো হবে তত ওয়েট হবে, এইটা যত মসৃণ হবে তত হার্ড হবে।
হার্ড হবে।
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটা ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস, পাঁচ ফিট বাই সাত ফিটে ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, পঞ্চাশ কেজি। হুম,
এটা বলার কারণ হচ্ছে এটাই, ভালো যত ওয়েট তত। এখন চতুর্থ কোয়ালিটি হচ্ছে আপনার এইটা। এখন এইটা যারা নরম চাচ্ছেন, হ্যাঁ, যাই আমি ভাই একের ভিতরে দুই চাবো, এইটাও ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন এই পাশটা হচ্ছে নরম। তো নরমটা কীরকম আমি একটু দেখাই যদি, তখনই আপনারা বুঝবেন। এটা কিন্তু প্রচুর নরম, এটা অনেক নরম, আরামদায়ক একটা জিনিস।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, এটা প্রচুর নরম হবে।
হুম
যারা একদম এরকম নরম নিতে চান যে ভাই আমি একটু শরীরটা আরাম চাই, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন।
হুম,
আবার যদি এটা খাটে উল্টেই দেন, এই পাশটা যদি উল্টেই দেন তখন কিন্তু আপনারা শক্ত পাবেন।
শক্তটা পাবেন, অপোজিটে কিন্তু শক্ত আছে,
জি, শক্ত পাবেন। তো এটা হচ্ছে আপনার টু ইন ম্যাট্রেস, এক পাশ শক্ত এক পাশ নরম।
এক পাশ নরম।
এইটা যে ভাইটা নেবেন ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ফেব্রিক্স আপনার ইচ্ছে অনুযায়ী আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন।
অনেক কিন্তু ফেব্রিক আছে দর্শক, আমি একটু দেখা দেখেন এখানে কিন্তু শত শত ফেব্রিক আছে। তাছাড়া যে এখানে কিছু স্যাম্পল আছে সেগুলো থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ফেব্রিকগুলো ভাইরা দেখাবে। এরপরে আমি যদি একটু দেখাই, এখানে ডিজিটাল মেশিন আছে, মেশিন দিয়ে কিন্তু সেলাইটা হয়, সেলাই হওয়ার পরে কিন্তু ফাইনালি যেটা হয় সেটা এই শেপটা চলে আসে।
সেলাই করা তৈরি হয়।
তো ভাই এখন কোনটা দেখবো?
এখন হচ্ছে যারা একদম আপনার লাক্সারিয়াস ম্যাট্রেস নিতে চান, যে খুবই আরামদায়ক, সুপার সফট, তাদের জন্য কিন্তু এইটা।
হুম হুম
তো এই ম্যাট্রেসটা আপনার এরকম থাকবে, চারপাশে চারটা টুপি লাগানো থাকে।
হুম ওকে,
তো টুপি লাগানোর পর হয় কি, এটার একটা নামকরণ হয়, ধরেন বিভিন্ন নাম হয়।
হুম
তো বিষয় হচ্ছে ভাই নামে নয় গুণে পরিচয়। তো এই ম্যাট্রেসটা এরকম কাপড় থাকবে, এ পাশে টুপি ওই পাশে টুপি দিয়ে একটা নাম দেওয়া হবে, তারপর দোকানদার তার মতো করে বিক্রি করবে, আর কাস্টমার আপনি আপনার মতো করে কিনবেন।
বিক্রি করবে। হুম
অ্যান্ড আপনি চাইবেন কমে কিনতে, দোকানদার চাইবে বেশি লাভ করতে, ঝামেলা হয়েছে এখানে।
হুম হুম
তো এই ম্যাট্রেসটা যারা আমাদের কাছ থেকে সরাসরি ফ্যাক্টরিতে বসে বা আমাদের কাছ থেকে নিতে চান, তাদের কাছ থেকে ম্যাট্রেসটার দাম রাখবো আমরা তিরিশ হাজার টাকা। তখন ভাইয়া তিরিশ হাজার টাকায় আপনি কি পাচ্ছেন সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে।
কি পাচ্ছেন সেটাই। হুম
তিরিশ হাজার টাকা আপনি পাচ্ছেন প্রথমত ইম্পোর্টেড একটা ফেব্রিক্স, যেটা আপনাকে এয়ার পাস ফেব্রিক্স বলে, মোটা এয়ার পাস ফেব্রিক্স।
এটা তো অনেক মোটা।
কেন এই কাপড়টা প্রথমে ইউজ করা হচ্ছে কিন্তু একদম পিওর কটন, সিলিকন কটন, একদম পিওর, যা একদম আপনি হাতে না ধরলে বুঝবেন না।
আচ্ছা, একেবারে ভালো।
তারপর হচ্ছে মাইক্রো পলি প্যাডিং, তারপর হচ্ছে টিস্যু।
আচ্ছা, হুম হুম হুম
এই কাপড়টা হচ্ছে এয়ার পাস। যখন এই একটা ফুলও আছে, খেয়াল করেন এটা কিন্তু ফুল আছে, এটা যখন আপনি এইভাবে শরীরটা রাখবেন তখন কিন্তু বাতাসটা এখান থেকে পাস হতে পারবে, তখন কিন্তু গরম আসে না।
হুম ফুল আছে, পাস হয়ে যাবে। হুম
তো তারপর হচ্ছে আমরা যেটা ইউজ করছি ভিতরের দিকটা দেখেন, প্রথমে আমি স্প্রিংটা দেখাই। এটা কিন্তু চায়না ভালো মানের স্প্রিং। চায়নাকে আপনি যেরকম পয়সা দিবেন সেরকম জিনিস দিবে, ওরা ভালোও করে মন্দও করে মিডিয়াম করে।
সেভাবে বেনে বানায় দিবে। হুম
আমাদের স্প্রিংটাতে খেয়াল করবেন একটার সাথে একটা কিন্তু লাগানো, যাতে আপনার না ছুটে, যদি ও নষ্ট হয় ও ওকে ধরে রাখবে, মানে প্রতিটা স্প্রিংয়ের সাথে প্রতিটা লাগানো আছে, মজবুত।
হুম
তো এটা হচ্ছে চায়না ইম্পর্টেন্ট ফেব্রিক্স। তো বিষয়টা হচ্ছে এইটা কিন্তু টিস্যু, এটা আপনার টান দিলে ছিঁড়ে যেতে পারে, কলম যদি দেন ভিতরে ঢুকে যেতে পারে।
হুম
তার জন্য আমরা করছি কি ভাই, এই জিনিসটি ইউজ করছি জিও ফেল্ট। এটা তো সবাই চিনেন, পরিচিত করার আর দরকার নেই মনে হয়।
আচ্ছা আচ্ছা, সমুদ্রের পাশে তো এই যে এটা দিয়ে ইয়ে থাকে, বালু ভরানো থাকে,
হ্যাঁ, এটা দিয়ে বালুগুলো ভরে রাখে যাতে মজবুত, বছর পর বছর পানিতেও কিছু হয় না। এইটা দিছি, এটা যদি এখন আপনি কলম ভিতরে বিন দেন তাও ভিতরে যাবে না।
কিছু হবে না।
এইটা আপনার যত বড় হবে তত আমরা র্যাপিং করবো, কয়েক পাশটা মজবুত হয়। তারপর আমরা ইউজ করছি সুপার সফট একটা ফোম। অনেকেই বলে ভাই এটা তিরিশ হাজার টাকা বেশি, অন্য সব জায়গায় কমে পান। কমে কত পান? এক হাজার, দেড় হাজার, দু হাজার টাকা কমে। এই যে কারণ হচ্ছে এগুলো, এগুলো আপনাকে দিবে কম দিবে।
এই জিনিসগুলো কোয়ালিটি কম দিবে। হ্যাঁ,
এই যে এইটা আমি টান দিলাম,
ছিটতেছে না, ছিঁড়ে যাওয়ার কথা,
ফোম টান দিলে কি হয়, এটা তো তফাৎটা এটা বুঝে নেবেন, আর কিছু না। এটা ভালো জিনিস আপনারা বুঝবেন। তো এটা আপনার একদম স্মুথ রাবার একটা ফোম, তো এটা চিরবে না প্লাস ফারবে না, এই জিনিসটা দিছি।
বুঝে নেন।
তারপর হচ্ছে আমরা এই কাপড়টা দিচ্ছি, তারপর সেলাই করা হবে আমাদের এই অটোমেটিক মেশিনে। সেলাই করার পর এটা পাঠিয়ে দেবো আপনার দোরগোড়ায়।
ওকে,
ছয় ফিট বাই সাত ফিট তিরিশ হাজার, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পর উনত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
এটা যদি নিতে চায় কোথায় আসবে?
একদমই আপনারা আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয়, বিক্রমপুর বেডিং হাউস।
সো দর্শক, আমরা কিন্তু এই ম্যাট্রেসগুলো দেখালাম আসলে কোনটার দাম কত। সো এটার ভিতরে কি থাকে মূলত সেটা দেখাবো। রিবন ফ্যাক্টরি আছে সেখানে, পাশাপাশি এই কাপড়গুলো কিভাবে তৈরি হয় সেটাও আমরা এখন দেখাবো। তো চলেন ওটা দেখে নেই।
তো ভিউয়ার্স, যারা ভালো মানের ম্যাট্রেস চাচ্ছেন তাদের কিন্তু ম্যাট্রিক্সের মূল উপাদানটা হচ্ছে এই ধরনের একটা রিবন্ডেড। এই রিবন্ডেডটা যত ভালো হবে ম্যাট্রিক্স কিন্তু ততটা আপনার ভালোই থাকবে। তো এখন রিবন্ডেডের ভিতরে বিভিন্ন উপাদান আছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি। ঠিক এটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসে যে ম্যাট্রিক্সটা আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে এ ক্যাটাগরি রিবন্ডেড, আর এটা হচ্ছে আপনার বি বা টু ক্যাটাগরি রিবন্ডেড। এটা একটু কালো হবে আর এটা একটু ফ্রেশ টাইপের হবে। তো এখন এই রিবন্ডেডটা আমরা কিভাবে বানাই, কি ফোম দিয়ে হয় সেটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। তো এই রিবন্ডেড হচ্ছে ওয়েস্ট ফোম দিয়ে, আর এই রিবন্ডেড হচ্ছে ভার্জিন ফোম দিয়ে। তো এভাবে আমাদের এই ফ্যাক্টরিতে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে, ফোম রেখে এগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এখানে এটা হচ্ছে আমাদের ফোমের ফ্যাক্টরি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যাট্রিক্সের যত প্রকার র মেটেরিয়ালস সেটা আমরা তৈরি করে থাকি। তো এই ফোমগুলো হচ্ছে ম্যাট্রিক্সের রিবন্ডেডের উপাদান। যেমন এই ফোম থেকে আমাদের যে টুকরো ফোমগুলো বের হয়েছে, যেমন এই কালারটা থেকে যেমন এই কালার ফোমগুলো বের হয়, তারপরে আপনার যেমন এই যে হলুদ ফোম থেকে আপনার হলুদ ফোমের যে টুকরোটা বের হয়েছে, এটা হলুদ ফোম কিন্তু ভার্জিন ফোম। এটা কারসিট করার পর যখন একটা হলুদ ফোম বের হয় তখন কিন্তু এই টুকরোগুলো দিয়ে আমরা রিবন্ডেড করে থাকি। এখানে কিন্তু হিউজ পরিমাণ টুকরো রাখা আছে, তারপর এখানে ফোম রাখা আছে। এই ভালো মানের ফোম, ভার্জিন ফোম দিয়ে আমরা রিবন্ডেডগুলো তৈরি করে থাকি। আর অবশ্যই আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু রিবন্ডের যারা তিন ইঞ্চি চাচ্ছেন, চার ইঞ্চি চাচ্ছেন, পাঁচ ইঞ্চি চাচ্ছেন, একদম জোড়াবিহীন কিন্তু আমরা রিবন্ডেরগুলো দিয়ে থাকি যাতে কোনো জোড়া না হয়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের কাপড় কিভাবে তৈরি করা হয় বা কাপড়টা কিভাবে ম্যাট্রিক্সে প্রয়োগ করা হয় সেটা। বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রিক্সগুলো নেবেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি থাকে। তো একটা জিনিস খেয়াল করবেন, যারা বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রিক্সগুলো ক্রয় করেন তাদের একটা ম্যাট্রিক্সে কত পরিমাণে সুতা দেওয়া হয়। একটা ম্যাট্রিক্সে হিউজ পরিমাণ কিন্তু আমরা সুতা প্রয়োগ করে থাকি। মেশিনটা অফ রাখছি, প্রচুর শব্দ হয় ভিডিও করার কারণে, আনাল মেশিনটা চলতো। তা একটা ম্যাট্রিক্স আমরা এতগুলো সুতা ব্যবহার করার পরে কিন্তু আমরা ম্যাট্রিক্সের কাপড়গুলো দিয়ে থাকি। তো কালার যার যেভাবে দরকার, এখান থেকে হিউজ পরিমাণে কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা কিন্তু এসে দেখে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের ফেব্রিক্সে কিন্তু তিনটা লেয়ার দিয়ে তৈরি করা। প্রথম হয় টিস্যু, তারপর হয় পেডিং, তারপর হয় ফেব্রিক্সটা। আর এটার সেলাইগুলো কিন্তু অটো মেশিনে সেলাই করা এই মেশিনটা, হ্যাঁ, হাতের স্পর্শ ছাড়া। এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যার যে কালারটা ভালো লাগবে সে সেটা এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা অবশ্যই ম্যাট্রিক্স নিতে চান বা নতুন ব্যবসা করতে চান, আমাদের শপ হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় বিক্রমপুর বেডিং হাউস, বা আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।